আমার কান্না চলে আসছে। আমি জানি না ওই লোকটার বাড়ি কোথায়। বেনালা রাস্তায় একটা কার্টন নিয়ে যাইতেছে, পুলিশ চেকিং এ ধরছে, বলছে তোর কার্টনে কি আছে? বলছে স্যার খুলেন, আপনি আমাকে দশটা থাপ্পড় মারেন, আমার কার্টন খুলেন। যখন বলছে খুলেন না, তো সন্দেহ আরো বাড়তেছিল। বলছে কেন খুলবো না, আমরা চেকিং, আমাদের বড় অফিসার এখানে। খুলতে যায়, ও বুকে নিয়ে চাইপা ধরে বলছে আমাকে থাপড়ান মারেন, ও খুলেন না। সর্বশেষ ও খুলছে, তো দেখতেছে ওটার ভিতরে একটা আনারস অর্ধেক পচা। আমি ফল জোগাইতে পারতেছিলাম না, আজকে আমি দুইশো টাকা কামাইছি, আমি একশো টাকা দিয়ে এই পচা ফলগুলা কিনা নিয়ে আসছি। উলামা বলে আমাকে আপনি কোত্থেকে বলেন? আমি তো কিতাবের ভিতর থেকে ডুব দিয়ে বাহির করি, আমি তো ফেসবুকে লিখি না। ফেরেশতারা বলবে আল্লাহ মাল দেন নাই, ওদের দিলে জ্বালা রয়ে গেছে। পুলিশ অফিসার ওই বেটাকে টাকা দিছে, পুরো চোখ দিয়ে পানি চলে আসছে। আমিও দেখতেছিলাম, আমার এখনো পানি আসছে, তখন আমি কাঁদতেছিলাম। আমি নিজেকে এখনো মজরেম মনে করতেছি যে আমি বড় মজরেম, হায় আমি এরকম লোকদেরকে খুঁজি না কেন? যদিও পুরা পারবো না, কিন্তু অল্প হইলেও তো পারবো। আল্লাহ আমাকে অ্যাবিলিটি দিছে, আমি অল্প হইলেও তো পারবো। আমি এই ধরনের লোকগুলাকে খুঁজি না কেন? ওই ভ্যানালা আমাকে কাঁদায় দিছে। যখনই মনে ওঠে আমার চোখে পানি চলে আসে। আমি মনে করি আমি বড় মজরেম, আমার সমাজে এরকমও লোক আছে। হয় টাকাওয়ালারা টাকা দিয়া কি করবে? ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি তো বলছিল, লুকমাতুন ফি বাতনিন জায়ে খায়রুম মিন বিনাই জামে। এরম লোকের মুখে এক লোকমা উঠায়া দেওয়া জামে মসজিদ বানানোর চেয়েও বড় সওয়াব। আমি বলি না, ফুজাইল ইবনে ইয়াজ বলছে। আপনারা জানি না ফুজাইল ইবনে ইয়াজকে চিনেন কিনা, ওলামা চিনবে, আপনারা চিনবেন। তো যেটা বুঝাইতেছিলাম, ভাগ্য খুলি ওই জান্নাত দিয়ে কিনবে, গরিবদেরকে ডাকবে, আল্লাহ হাসবে আর বলবে মা আতাইতাহুমুল মা, মা আতাইতুহুমুল মা সাদাকু, এরা সত্য বলছেন, মাল দেই নাই। ঐক্যজোট আর আজকে কি ঐক্যজোট তো দুনিয়া দেখবে কিয়ামতের মাঠে। সাত বাররে আজম, সাত মহাদেশের দুনিয়ার শত শত দেশের গরিবরা যখন কিয়ামতের মাঠে ঐক্যজোট হবে আর স্লোগান দিবে, আইয়ু হিসাবিন লানা মা আতানাল্লাহু মালা, আমাদের আবার হিসাব কিসের রে, আল্লাহ তো মালই দেয় নাই। আল্লাহ বলবে বাকি ঠিক আছে ভাগ্য খোলার, ফেরেশতারা বলবে ঠিক আছে সব ঠিক, ভাগ্য খোলার জন্য যতটুক দরকার অতটুক ঠিক আছে। আল্লাহ বলবে কানে কানে বলে দাও, ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, হিসাব কিতাব ছাড়া জান্নাতে চলে যাও। আগেরটা আরো মজার, তামাত্তাউ খামসুমিয়াতি আম হাত্তা ইয়াদখুলাল আগনিয়া, পাঁচশো বৎসর তোমরা জান্নাতেরটা ভোগ করবে, তারপরে আমি ধনীদেরকে জান্নাতে ঢুকতে দিব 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 দিব। ওরা ষাট সত্তর বৎসর খাইছে, দুনিয়ারটা খাইছে, আমি তোমাদেরকে জান্নাতেরটা পাঁচশো বৎসর খাওয়াবো। এর আগে ধনীদেরকে ওয়েটিং রুমে বসায় দিবে। আম্মা জান বলতেছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা যে আব্দুর রহমান, তুমি আশারায় মুবাশশারার একজন, টপ টেনের একজন, ঠিক না? হুম, কিন্তু মনে হয় তুমিও পাঁচশো বৎসর পরে যাবে, তুমিও পাঁচশো বৎসর, তুমিও পাঁচশো বৎসর, হয়তো সিরিয়ালটা তোমার আগে হইতে পারে, বাকিরা পরে, তুমি আগে ঢুকবা, কিন্তু পাঁচশো বৎসর পরে। আব্দুর রহমান বলতেছে, আম্মা জান, যত মাল আমার কাছে এখন আছে সব সৎকা করে দিলাম। আম্মা জান হাসি দিয়া বলে, আমি আব্দুল্লাহ রসুলের কাছ থেকে শুনছি আব্দুর রহমান সৎকা করলে মাল কমে না, আরো বেড়ে যাবে। তুমি কমাইতে চাইলেও কমবে না। এই জন্য উনি যখন মারা যান, ওনার কাছে ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা।
আমি তো দুনিয়ার বড় লোকদেরকে দেখি আর বড় আফসোস করি, কয় টাকার মালিক, অথচ বাপ কি, হম অহংকার কি, বাপ কি, সামান্য একটা প্যারাডো চালায়, বাপ কি। আব্দুর রহমান ইবনে আউফ ক্যাশ টাকা সাতচল্লিশ লক্ষ কোটি, যেটা বাংলাদেশের সাত বৎসরের বাজেট হয়। চার হাজার আরবি ঘোড়া, কত কত? একটার দাম বর্তমানে দশ মিলিয়ন টাকা না, দশ মিলিয়ন একটা ঘোড়ার দাম, যেটা সত্তর হাজার সত্তর কিলোমিটার স্পিরিটে চলে, সত্তর কিলোমিটার, দশ মিলিয়ন। আছে, নেটে পাবেন, যুবকরা পাবে, আপনারা হুজুররা বুঝবেন না। দুবাইয়ের যুবরাজের কাছে আছে কয়েকটা, প্রত্যেকটার দাম নেটে দেওয়া আছে, কত মিলিয়ন দিয়ে দিয়েছে। আমি কম কম দামেরটা বললাম, দশ মিলিয়ন। চার হাজার ঘোড়া ছিল, চল্লিশ হাজার বকরি ছিল। এগুলো আমি হিসাবে আনলাম না, শুধু ক্যাশ। আর এই মজমা যাবে বিনা হিসাব কিতাবে, যদি ভাগ্য কোলাইতে পারে। পারবেন? পারবেন? এই দুনিয়ার থেকে দশ গুণ বড় সবচেয়ে ছোট বাড়ি। এই মাটি না, এই মাটি না, মুস্ক হবে জান্নাতের মাটি। জান্নাতের গাছ হবে পিওর জাফরান, হাসি সুহাজ জাফরান। ফল ধরবে আট প্রকার গাছে, সোনা, রূপা, জবরজুদ, জমরুদ, ইয়াকুত, মারজান, মুক্তা আর হীরা। আজকে ধরে কাঠের গাছে, ফুল ধরবে সোনার লতায়। যুবক ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। কয়বার? এই কাপড় হ্যাঁ, নূরের থেকে সুতা বানাবে। আল্লাহ যেমন যুবক তোকে কুদরত সৃষ্টির তোর অস্তিত্বে সৃষ্টিকে ছোঁয়া লাগতে দেয় নাই, আমাদের অস্তিত্বে কোনো সৃষ্টিকে আল্লাহ ছোঁয়া লাগতে দেয় নাই। ঠিক জান্নাতে আমাদের কাপড়ও কোনো সৃষ্টির ছোঁয়া লাগতে দিবে না, কুদরত দিয়া কাপড় বানাবে, কুদরত দিয়া, কোনো দর্জি বানাবে না। দুনিয়ার আইটেম শুরু হয় একের থেকে, জান্নাতের আইটেম শুরু হবে সত্তর হাজার থেকে।
সত্তর হাজার থেকে উপরে যাবে, নিচে আসবে না। বর্ডার সত্তর হাজার, এর নিচে আসবে না। সত্তর সত্তর হাজার আইটেম একে বৈঠকে খাবে। বাবরচি পাকাবে না, আল্লাহ কুদরত দিয়া পাকাবে। জান্নাতে কোনো কিচেন নেই, জান্নাতে কোনো বাবরচি নেই, জান্নাতে কাপড় ময়লা হইলে ওয়াশ ধোয়ার ওয়াশিং মেশিন নেই, বাজ বাঁধবে চেঞ্জ, আল্লাহ খোলায় দিবে, আল্লাহ পড়ায় দিবে, খুলতেও দিবে না, পড়তেও দিবে না, কুদরত দিয়ে করাবে। ব্যবহৃত কাপড় রাখার জান্নাতে কোনো আলমারি নেই। শুক্রবারে আল্লাহ ডেলি দাওয়াত খাওয়াবে। বানায় রাখছে, চিনো না? এদিকেই তো দেখে না, চিনো চিনো কি এটা চিনো না? হ্যাঁ, নাকফুল, নাকফুল পড়ে কে বানায় রাখছে এটুক মুস্ক দিয়া, হাঁটু পর্যন্ত মুস্ক, কমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত জাফরান। জাফরানের বাগানই তো দেখে নাই, প্রত্যেকের লোভ লাগবো। আমার তো ভিতরে ভিতরেও পানি পড়তেছে, কেন আমি জাফরানের বাগান দেখছি স্পেনের, মাইলকে মাইল বাগান, বাগান না খ্যাত। ভিতরে দুইটাই হাদিস মনে উঠছে যে কোমর থেকে কাঁধ পর্যন্ত তো এই পিওর জাফরান দিয়া বানাবে। শুকনা জাফরান দেখতে একরকম, কাঁচাটা দেখতে আরেক রকম। সবচেয়ে সুপার হলো কাঁচাটা, যখন খেতে থাকে শুকানো হয় না। হয় ওর যে দৃশ্য কেমনে বুঝামো, আমার কাছে বাসা নাই। তখনই আমার মনে উঠছে এই বুকে মাথ বুকে মাথা রাখলে কেমন মজা হবে। এই বুকে না মনে হয় হুজুররা রাখবো টাকবো না, হুম এই বুকে মাথা রাখলে কেমন মজা হবে। চেহারাটা তৈরি করছে হোয়াইট কাফুর দিয়া, একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে, একশো বিশ ফিট লম্বা। প্রত্যেক জান্নাতি একশো বিশ ফিট লম্বা হবে। আমাদের মা বোনরাও একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। হায় হায়, তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে, তিন কিলোমিটার ঘেরের কুচি নূর দিয়া বানানো। হায় হায়, আল্লাহ রসুল বলছে, যুবক, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা। কোনদিন আল্লাহ এই আধ্যাত্মিক শক্তি দিবে কিনা জানি না। কোনো মাহফিলে জোশে চলে এসে পর্দা সরায়া দিয়া বললাম, যুবক দেখ, যদি দিত তাহলে হয়তো কোনো মজমায় যুবকদেরকে পাগল করতে পারতাম। আল্লাহর রসুল বলছে, লাউ কাশাফা সাকাইহি দাউউশ শামস, এই দুইটা পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। এইবার বলো যুবক, ওই ঠোঁটে চুমা দিলে কেমন হবে? হুম, মনে হয় দিব না। সুবহানাল্লাহ যখন কয় না দিব করতে কয়, মনে হয় দিব না চুমা, বুজুর্গ হয়ে যাব, ঠিক না? আজকে মোবাইলে টাচ করে চুমা দিতে পারো, আর ওই ঠোঁট পাইলে ছাড়বা, ঠিক না? হুম, এই হুজুর করে দেখো, চল্লিশ বছর আগে ঠোঁট ছাড়বো না, চল্লিশ বছর আগে। কয় বছর? কয় বছর আগে ছাড়বে না, চল্লিশ বছর চল্লিশ সেকেন্ড মনে হবে। হুর গালে চিমটি দিবে আর বলবে আলাইসা লাকা ফিয়া রগবা, ঠোঁট ছাড়া আর কোনো কাহিনী নাই, ঠোঁট লই চল্লিশ বছর চল কামরায় বেউকুফ। এই জন্য হাদিসে আছে যে সবাই শেষে জান্নাতে যাবে, ও হুরের রূপ দেখা তিরিশ বছর তাকায় থাকবে। আজকে যদি ভাগ্য খোলাইতে পারি তাহলে ওই জান্নাত মিলবে। জীবনটা ছোট, ভাগ্যটা বড়, কিন্তু খোলাইতে হবে। পারবেন? পাক্কা? কে কে পারবেন দেখি? সত্য? হ্যাঁ, নামান বেশি কিছু করতে হবে না। আমি তো বলি হুজুররা মানবে কিনা, আশি বছর বুড়াও যদি মরা গেল আর আল্লাহর সামনে দাঁড়াইলো, আল্লাহ যদি বলে কি নিয়ে আসছিস, ভাই কিচ্ছু আনি না, এক রাত্র নিয়ে আসছি। আল্লাহ যদি বলে বৎসরই তো তিনশো পঁয়ষট্টিটা রাত, আবার ছিলি আশি বছর লয়ে এসো এক রাত্র, তারপরও তো বুক টান করে বলতে পারবো কেন এক রাত্রই তো তিরাশি বৎসর ছিলাম, আশি বৎসর, আশিতে আশি বাদ দিয়ে দেন, তারপরও তো তিন বৎসরের পাওনা আমি আপনার কাছে, আপনি পাবেন কোন দিক দিয়া এটা বলেন। আমি তো আপনার কাছে পাওনা, আমি তো আপনার কাছে পাওনা। এই জন্যই তো মুহাদ্দিসকে স্বপ্নে দেখা জিজ্ঞাসা করছিল সাথীরা, কি অবস্থা? দাড়ি দেখায় পার। ওই দাড়ি দেখায় পার মানে আল্লাহর সামনে দাঁড়াইছিলাম, আল্লাহ জিজ্ঞাসা করছিল বুইরা কি নিয়ে আইস? কয় দাড়ির হাদিস মনে উঠছে, কয় কিচ্ছু আনি নাই, সাদা দাড়ি।
আল্লাহ চেতা গেছে সাদা দাড়ি, চেতেন কেন? আপনি কি বলেন না জিবরিল আলাইহিস সালামকে? জিবরিল আলাইহিস সালাম কি বলে না আমাদের নবীজিকে? আমাদের নবীজি বলে নাই সাহাবাদেরকে? ওনারা কি বলে নাই আমাদেরকে? ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম, যে ইসলামের ভিতরে দাড়ি পাকায়া দিছে ওরে দেখলে আপনি লজ্জা পান। এইখানে আইসা দেখতেছি উল্টাটা আপনি রাগ হইতেছেন। আল্লাহ আইসা দিয়া বলে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যা। ওই উম্মত ভাগ্য খোলাইতে বেশি লাগবে না, খালি একটা কাম করেন, পারবেন? হ্যাঁ পারবেন? কিন্তু পারবেন কোত্থেকা? হায় হায়, পারলে কি আর আমার দেশে কাদিয়ানি হয়? পারলে কি এত বড় জিনিস? হায় হায়, জান দিলেও তো এটা হারানোর কথা না। মুহাম্মদুর রাসূলুল্লাহকেও হারায়া দেয়। আমি লিখি না, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবরের প্রথম প্রশ্ন কি জানেন? কি? মান? ইমাম বুখারী কয় না, আপনি বলেন, ইমাম বুখারী বলে না, ইমাম মুসলিম বলে না। আর এটা যুক্তি তো আসে না, মান রব্বুকা কি করে আগে জিগায়? রব চিনছেন কাকে দিয়া? কাকে দিয়া? মুহাম্মদুর রাসূলুল্লাহ দিয়া আপনি চিনছেন রব। আপনি দিন চিনছেন কাকে দিয়া? মুহাম্মদুর রাসূলুল্লাহ দিয়া। তো যাকে দিয়া দিন চিনলেন, ওটা বাদ দিয়ে অন্যটা জিগায় কি করা? এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দেখছেন, কিতাবুল জানায়েজে আছে, কবরের প্রথম প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো আমার বন্ধুর রঙ্গে কতটুকু রঙিন ছিলা, আমার বন্ধুর রঙ্গে কতটুকু রঙিন ছিল, এটা আগে প্রমাণ করো। এটা যদি প্রমাণ করতে পারো বাকি দুটা প্রমাণ করতে হবে না, আর এটা যদি প্রমাণ করতে না পারো তাহলে বাকি দুটা জিজ্ঞাসা করারও দরকার হবে না। আগে বলো বন্ধুর রঙ্গে কতটুকু রঙ্গে, যেই বন্ধুর উম্মত বানায় তোমাকে আমি শ্রেষ্ঠত্বের মুকুট দিয়েছিলাম, যেই রসুল কানতে কানতে তেইশ বৎসর কাঁদছেন, দুনিয়ার থেকে যাওয়ার সময় কাঁদতে ছিলেন, এখনো কাঁদতেছেন, যিনি কবর থেকে উঠবে কাঁদতে কাঁদতে। আবুল সামারকান্দি লেখছেন, আমি আমার সমাজকে দেখতেছি ছোট একটা পথ পাওয়ার জন্য কেমন কিভাবে জান দিতে চাইতেছে, অথচ কেয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে।
নবী রসুল সব নফসি নফসি বলতে থাকবে, ফেরেশতা পর্যন্ত জমিনে পড়বে, কিয়ামতের মাঠে পড়বে আর বলবে রব্বি নফসি রব্বি সাল্লিম। জিবরিল পর্যন্ত আল্লাহ জমিনে পড়বে আর বলবে রব্বি সাল্লিম, রব আমাকে বাঁচান। ওই দিন মুহাম্মদুর রসুলুল্লাহ বলবে উম্মতি উম্মতি। একটা করলেই ভাগ্য খুলা যাবে, সেটা হলো চলেন আমরা মুহাম্মদুর রসুলুল্লাহর গোলাম হই। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। দুনিয়া কি জিনিস সব উঠায়া দিয়া দিবে আল্লাহ। বন্ধুর গোলাম হই গোলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম। পারবেন? আ পারবেন? গোলামির সবচেয়ে বড় নিদর্শন আমি দিতেছি, সবচেয়ে বড় নিদর্শন। হায় হায় হায়, আল্লাহর রসুলের দুনিয়ার সর্বশেষ ওসিয়ত, এরপরে আর কোনো ওসিয়ত করেন না। সর্বশেষ কথা, এরপরে আর কোনো কথা বলেন নাই। সর্বশেষ কথা দুইটা ছিল, আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম। উম্মত নামাজ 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 নামাজ। আজকে নব্বই পার্সেন্ট উম্মত নামাজ পড়ে। পারবেন পড়তে? প্রথম তওবা করতে হবে। পারবেন তওবা করতে? কে কে রাজি তওবা করতে? তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামান। দ্বিতীয় আরেকটা কাজ পারবেন? পারবেন? আজকের থেকে যখনই ঘুমাইতে যাবেন, বিছনায় শুয়া হোক বসা হোক, হাত দুটা উঠায় বলবেন আল্লাহ আমি মাপ চায়া ঘুমাইলাম। বলেন আমার সাথে, আল্লাহ আমি মাপ চায়া ঘুমাইলাম। নাইলে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে। আল্লাহওয়ালা নিজের থেকে বলেন নাই, কোরআন হাদিসের জিস্ট বাহির করা বলছেন। জনসমুদ্র দেখা আল্লাহওয়ালা কাঁদতে ছিল কোনো স্টেশনে বসা, যুবক দেখে ডেলি এইখানে বসা কাঁদে। একদিন যায় জিজ্ঞাসা করছে, বাবা তুই ডেলি এইখানে বসা কাঁদিস কেন? তোর কাউকে কাছে তো হাত পাততেও দেখি না, তোর কি কোনো প্রয়োজন বল না, আমি পুরা করতে পারি কিনা দেখি। তো বলে, যুবক আমার কোনো প্রয়োজন নাই। বলছে কেন কাঁদিস তাইলে, তুই ডেলি এইখানে বসা? বলে এই জনসমুদ্র উঠতে আর নামতে দেখতেছি, কিন্তু একজনও দেখে দেখি না হাত দুটা উঠায়া মাপ চায়, অথচ চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতে থাকে।
একজনকেও দেখি। বলছে যুবক আরেকটা তোকে বলবো, কবরস্থানে যখন যাই, যায়া দেখি প্রত্যেক অধিকাংশ কবরের ভিতরে চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে, আল্লাহ এক মুহূর্তের জন্য তাকায়া দেখে না। এই জন্য বলি ডেলি মাপ চায়া ঘুমান। পারবেন? পারবেন? কয়দিন পারবেন? যুবক ছয় মাস কন্টিনিউ কইরা দেখ, আমার বিশ্বাস ছয় মাস যাবে না, তুমি আমাকে খুঁজবে যে হুজুর শিখাইলেন কি, আমি করতে থাকলাম কি, আল্লাহ দেখাইতেছে কি। আমি এত জোর দিয়ে কোনোদিন বলতাম না যদি আমি ফোন না পাইতাম। আমি সপ্তাহে না পাইলেও মাসে ফোন পাই। বলে হুজুর আপনাকে না বললে মনটা ঠান্ডা হবে না, শিখাইলেন কি, করতেছি কি, চোখে দেখতেছি। আল্লাহ দেখাবে যুবক, তোকে আল্লাহ দেখাবে। পারবেন? কঠিন, এটা কঠিন, উঁচু করতে হবে না। পয়সা হোক শুয়া হোক, হাত দুটা উঠায় বলেন আল্লাহ মাপ চাইলাম, মাপ চায় ঘুমাইলাম। আর সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ পারবেন? পারবেন? হ্যাঁ পারবেন? আল্লাহ কবুল করো। আর একটাই শেষ, যেটার কারণেই বাংলাদেশ টিকা আছে, নাইলে বাংলাদেশ টিকার মতো দেশ না। কসম, যেই দেশে সন্তানের হাতে মা বাবার মৃত্যু হয় ওই দেশ টিকে না, ওই মাটিও টিকে না, ওটা দৈসা যায়, দাফন হয়ে যায়। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আল্লাহর ওসিয়ত, আল্লাহর একটাই ওসিয়ত নামা কোরআনে, আর কোনো ওসিয়ত নামা নাই। আল্লাহ ওসিয়ত নামা কোরআনে পাঠাইছে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আছে এই বৃহত্তর ময়মনসিংহে পাওয়া যাবে। ছেলে মা বাবাকে কবরের ভিতরে ঢুকায় দিছে মাইরা, বেশি দিন হয় না, বেশি দূরেও না। কোথায়? হুম, কোন জায়গায়? বালুকানা, বালুকার ত্রিশাল, কয়েকদিন আগে মাদকের টাকা দেয় না, এই জন্য মা বাবা দুইজনকে কবরে ঢুকায় দিছে।
আপনি নাউজুবিল্লাহ পড়া কি হবে? এ তো দিন দিন বাড়তেছে। শুধু জমিনটা টিকা আছে, তিন কারণে টিকা আছে শুধু। একটা হলো বাংলাদেশের মতো মসজিদ দুনিয়ার কোথাও নাই, তৃতীয় বাংলাদেশের মতো মাদ্রাসা দুনিয়ার কোথাও নাই, তৃতীয় বাংলাদেশের মতো হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালা কোথাও নাই। তিন কারণে টিকা আছে। শেষ অনুরোধ আপনাদের কাছে, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সঙ্গে থাকেন। তাইলে যেগুলা বললাম ওগুলা ধরে রাখতে পারবেন, নাইলে হারায়া যাবে। আমি ধরে রাখার জন্য বললাম, এদের সাথে সাথে থাকেন। পারবেন? থাকবেন এই ইউনিয়নের আলেম ওলামাদের সাথে? হ্যাঁ।